সমুদ্রের থেকেই প্রাণের সৃষ্টি হয়েছে। সেখানে কত রকমের যে প্রাণী আছে তা আজও আমাদের কাছে অজানা। আজ সেরকমই এক প্রাণীর ব্যাপারে এই গল্প। ঠিক প্রাণী বলা যাবে না, কারণ তার অর্ধেক শরীর মাছের আর অর্ধেক মানুষের। এক গভীর সমুদ্রের নিচে থাকত মৎস্যকন্যাদের রানী কাবেরী আর তার একটিমাত্র কন্যা অবন্তী। একদিন অবন্তী বান্ধবীদের সাথে ঘুরতে বেরিয়েছিল। অনেকক্ষণ ঘোরার পর তার বান্ধবীরা তাকে বলে,
রাজকুমারী, অনেক দেরি হয়ে গেছে, এরপর আমাদের ফিরে যেতে হবে, তা না হলে রানীমা আমাদের উপর খুব রাগ করবে। কিন্তু আমার যে এখন ফিরে যেতে একটুও ইচ্ছা করছে না, আর একটু ঘোরা যাক, সবে তো আসা হলো।
এটা বলেই রাজকুমারী অবন্তী সমুদ্রের ওপর দিয়ে যেতে থাকে। ঠিক তখনই এক প্রকাণ্ড মাছের জালের মধ্যে অবন্তী জড়িয়ে যায়।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও! অবন্তী, অবন্তী!
এ কি রে, এ তো জলজ্যান্ত মৎস্যকন্যা।
এ কই দেখি দেখি, তাই তো, আমি তো এসব মিথ্যে ভাবতাম।
আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার মা আমার জন্য খুব চিন্তা করছে।
এমন জিনিস কপালে জোরেও পাওয়া যায় না, আর তুমি বলছো ছেড়ে দিতে।
তখনই তাদের মধ্যে একজন এক আশ্চর্য জিনিস লক্ষ্য করে।
এই দেখ দেখ, মৎস্যকন্যার চোখের জলের ফোঁটাগুলো সব হিরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই তো, এগুলো তো সত্যিকারের হিরে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি রে!
এই শোন তাহলে, এই হিরেগুলো আমরা সমান ভাগে ভাগ করে নিই, আর তারপরে এই মৎস্যকন্যাকে মালিককে দিয়ে দেব। মালিক খুশি হয়ে আমাদের আরো কিছু স্বর্ণ মুদ্রা দিতে পারে। হ্যাঁ, ভালো বলেছিস, কিন্তু এই বেটা বিপ্লবের কি করবি? ও তো আবার সত্যবাদী যুধিষ্ঠির, জাহাজ থেকে ফেলে দিবি।
বিপ্লব ছিল জাহাজের রাঁধুনি। অভাবী হলেও সে খুব বুদ্ধিমান আর সৎ মানুষ। খগেন তখন বিপ্লবকে ডাকতে থাকে,
বিপ্লব, বিপ্লব, এই বিপ্লব, এদিকে একবার আয় তো।
হ্যাঁ যাই। ভেতর থেকে বিপ্লব বেরিয়ে আসে। কি হয়েছে খগেনদা?
এই দেখ, জালে কি ধরা পড়েছে।
বিপ্লব রাজকুমারী অবন্তীকে দেখে অবাক হয়ে যায়। অবন্তীকে কাঁদতে দেখে সে বলে, এ তো মৎস্যকন্যা, তোমরা একে ধরে রেখেছো কেন?
ওর এইসব জানার কোনো দরকার নেই, এই নে দুটো হিরে, আর একদম চুপচাপ থাকবি।
বিপ্লব তখনই লক্ষ্য করে মৎস্যকন্যার চোখের জলে এক একটা ফোঁটা হিরেতে পরিণত হয়ে যাচ্ছে।
এটা অন্যায় করছো, নিজের লোভের জন্য তোমরা কাউকে বন্দি করতে পারো না।
বিপ্লব, বেশি জ্ঞান দিস না, যেটা বললাম সেটা কর, না হলে ফল কিন্তু ভালো হবে না।
আমি বেঁচে থাকতে এই অবিচার কখনোই হতে দেব না।
বিপ্লব, তাহলে আমাদের কাছে আর কোনো উপায় নেই।
মানে কি বলতে চাইছো? তখন তিনজন মিলে বিপ্লবের হাতে শিকল বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দেয়। বিপ্লব ধীরে ধীরে ছটফট করতে করতে গভীর সমুদ্রে মিলিয়ে যায়।
রানীমা, রানীমা, খুব বিপদ হয়ে গেছে। কি হলো, তোরা এত উতলা হচ্ছিস কেন? আর অবন্তী কোথায়? আমরা সমুদ্রে ঘুরতে বেরিয়েছিলাম, আর তখন হঠাৎ করে মানুষের এক জাল এসে রাজকুমারীকে ধরে নিয়ে চলে যায়। কি বলছিস তোরা? এ কি সর্বনাশ হলো আমার! আর তোরা অবন্তীকে ছেড়ে চলে এলি? আমরা রাজকুমারীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম রানীমা, কিন্তু। কিন্তু কি? তোরা ভয় পেয়ে চলে এলি তাই তো? না রানীমা, এমন নয়। আপনি তো জানেন সমুদ্রের উপরে আমাদের ক্ষমতা কমে যায়। আমি এই সব জানি না। আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আমি গোটা সমুদ্রকে উথাল পাথাল করে দেব।
এমন সময় সেই রাজ্যে দুজন সৈনিক রানীমার কাছে এসে হাজির হয়। তাদের মধ্যে একজন রানীমাকে বলে,
রানীমা, রাজ্যের প্রধান গেটে অজ্ঞান অবস্থায় এক মানুষ পাওয়া গেছে, তার হাত পা শেকল দিয়ে বাঁধা।
রানীমা তখন রেগে গিয়ে বলেন,
এক্ষুনি নিয়ে এসো আমার কাছে। এমনভাবে আমি তার প্রাণ বের করব পুরো মানুষ জাতি ভয়ে কাঁপবে। মৎস্যকন্যাদের গায়ে হাত দিলে তার পরিণাম কি হতে পারে তাদের সবাইকে বুঝিয়ে দেব।
রানীমার কথা মতো দুই সৈনিক অজ্ঞান অবস্থায় বিপ্লবকে নিয়ে আসে। রানীমা তার শক্তি দিয়ে বিপ্লবের হাত পায়ের শিকলগুলো খুলে দেয় এবং আস্তে আস্তে বিপ্লবের জ্ঞান ফিরে আসে। তার জ্ঞান ফিরে আসতেই রানীমা রেগে গিয়ে বলেন,
আজ থেকে তোমার জীবনের সব থেকে খারাপ সময় শুরু হলো। এরপর থেকে প্রতি মুহূর্তে তুমি মৃত্যুর জন্য প্রার্থনা করবে, কিন্তু তোমার মৃত্যু হবে না। তুমি সারা জীবন কষ্ট পাবে। আমার মেয়েকে অপহরণ করার শাস্তি শুধু তোমাকে নয়, পুরো মানুষ জাতিকে পেতে হবে।
মহারানী, আমার ক্ষমা নেবেন। আমি রাজকুমারীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওই দস্যুরা আমার হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছিল।
না, তোমাদের আমার একদম বিশ্বাস হয় না। তুমি মিথ্যে বলছো। একে নিয়ে যা, হাঙরের মুখের সামনে ফেলে দিয়ে আয়। তারপরে যখন এর প্রাণটা বেরোবে তখন আবার শরীরটাকে তুলে নতুন যন্ত্রণা দিস।
মহারানী, মহারানী, দয়া করে আমায় একটা সুযোগ দিন। হ্যাঁ, একটা মাত্র সুযোগ। আমি রাজকুমারীকে ফিরিয়ে নিয়ে আসব, আর আপনি যা সাজা দেবেন আমি মাথা পেতে নেব। রানীমা একটু ভেবে বিপ্লবকে বলে,
ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দিলাম। তোমার কাছে একদিন মাত্র সময় আছে।
তারপর রানীমা চোখ বন্ধ করে মনে মনে মন্ত্র পাঠ করে, আর তখন বিপ্লবের হাতে থাকা একটা বালা দেখা যায়।
এই একদিনের মধ্যে যদি মৎস্যকন্যাকে আমার কাছে আনতে না পারো, তাহলে ওই জাদুবালা তোমাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবে, আর তখন আমি তোমার জীবন নরকের থেকেও খারাপ করে দেব।
আমার কাছে একটা উপায় আছে রানীমা।
কি উপায়?
আমাকে শুধু পাড়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, তারপরে আমি যে কোনো উপায়ে ওই দস্যুকে আপনাদের রাজ্যে নিয়ে আসব। আপনি আপনার সৈন্যদের তৈরি রাখবেন। দুজন সৈন্য বিপ্লবকে পাড়ে তুলে দেয়।
বাবু বাবু দেখুন, আপনার জন্য কি নিয়ে এসেছি দেখুন।
কিরে খগেন, খুব আনন্দ হচ্ছে যে। মাছ এনেছিস ঠিক মতো, না খালি হাতে ফিরে এসেছিস?
বাবু, এবারে মাছের থেকে হাজার গুণ ভালো জিনিস এনেছি, আপনি দেখে অবাক হয়ে যাবেন।
ও আচ্ছা, তাই নাকি? কই দেখি তো কি এনেছিস।
তখন উত্তম আর জগাই একটা বড় কাচের পাত্রের মধ্যে মৎস্যকন্যাকে নিয়ে আসে। তা দেখে হারাধনবাবু অবাক হয়ে মৎস্যকন্যাকে দেখতে থাকে।
এ তো জল জ্যান্ত মৎস্য কন্যা, কিন্তু তোরা একে পেলি কোথা থেকে?
আগে বাবু, জালে ধরা পড়েছে।
সবই তো বুঝলাম খগেন, কিন্তু এতে আমার লাভ কোথায়?
আগে বলছিলাম, মৎস্যকন্যা তো আর রোজ রোজ জালে ধরা দেয় না। আপনি চাইলে যত খুশি দামে বিক্রি করতে পারবেন। খরিদ্দারের কোনো অভাব হবে বলে তো মনে হয় না।
তা ঠিক বলেছিস, দেখি কি করা যায়। ঠিক আছে, যা এখন।
তারা তিনজন তখনও সেখানে দাঁড়িয়ে থাকে। তা দেখে হারাধনবাবু বলেন,
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
বলছিলাম যদি ধার বাকিগুলো ক্ষমা করে দেন তাই আর কি।
দাঁড়া, আগে তো খরিদ্দার পায়, তারপর না হয় দেখা যাবে।
ভালো হয়েছে শয়তানটাকে হীরের ব্যাপারে বলিনি।
ঠিক তখনই বিপ্লব বাড়ির মধ্যে প্রবেশ করে। তা দেখে খগেন উত্তম আর জগাইয়ের চোখ ভুরুতে উঠে যায়। হুজুর, এই খগেন, জগার উত্তম আপনাকে মিথ্যে বলছে।
কি বলতে চাইছিস বিপ্লব, খুলে বল।
এরা তিনজন মিলে মৎস্যকন্যাদের রাজ্য থেকে হিরে নিয়ে এসেছে, আর আপনার কাছে সেটাকে গোপন রেখে শুধু মৎস্যকন্যাকে আপনাকে দিতে চাইছে। আমি আপনাকে সব বলে দেবো বলে তাই আমাকে মেরে ফেলার চেষ্টা পর্যন্ত করেছে।
না হুজুর, ও মিথ্যে কথা বলছে।
তোর কাছে কি প্রমাণ আছে বিপ্লব?
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ওদের পকেটে দেখুন, হিরেগুলো সব লুকোনো আছে। বিপ্লব এরই মাঝে আস্তে আস্তে রানীমার বালাটা দেখে মৎস্যকন্যাকে বলে, চিন্তা করো না মৎস্যকন্যা, আমি তোমাকে বাঁচাতে এসেছি, এই দেখো।
তোরা এদিকে আয়, দেখাই যাক তাহলে কি সত্যবাদী আর কি মিথ্যেবাদী।
হারাধন তখন সবাইকার পকেটে হাত দিতেই হিরেগুলো খুঁজে পায়। তারপর সে বিকট অট্টহাসিতে হাসতে থাকে।
<laughs> আমার ওপর বাঁট পারে।
এই বলে হারাধন এক প্রকাণ্ড তরোয়াল বের করে তিনজনকেই হত্যা করে।
বল বিপ্লব, কি করে আমি সব হিরে নিতে পারবো? না হলে তুই এদের মতোই মারা পড়বি।
আপনার জন্যই তো আমি ফিরে এসেছি। এখানে শুধু হিরে নেই বাবু, আছে অলৌকিক শক্তি। ওই শক্তির জোরে তো আমি বেঁচে ফিরে এসেছি।
বাহ, এখনই চল তাহলে।
কিন্তু হুজুর, আমাদেরকে এই মৎস্যকন্যাকে নিয়ে যেতে হবে, কারণ একমাত্র মৎস্যকন্যাই ওই রাজ্যে প্রবেশ করতে পারে এবং তার সাথে আমাদেরকেও প্রবেশ করাতে পারবে।
আচ্ছা, তাহলে ওকেও নিয়ে চল।
তারপর বিপ্লব হারাধনবাবুকে শক্তি ও হীরের লোভ দেখিয়ে একটা জাহাজে করে মৎস্যকন্যাদের রাজ্যে নিয়ে যেতে থাকে। যেতে যেতে বিপ্লব দূরবীন দিয়ে দেখে সেই দুই সৈনিক দূরে জল থেকে মুখ বের করে অপেক্ষা করছে তার জন্য।
আর কত দূর বিপ্লব?
এই তো হুজুর, চলে এসেছে প্রায়, তৈরি হয়ে নিন। ঠিক এমন সময় মৎস্যকন্যা রাজ্যের দুই সৈনিক এসে হারাধনকে ধরে ফেলে। হারাধন কিছু বোঝার আগেই তারা তাকে গভীর সমুদ্রের মধ্যে নিয়ে চলে যায়। বিপ্লব তখন রাজকুমারী অবন্তীকে শিকল থেকে মুক্ত করে দেয়। তারপর তারা মৎস্যকন্যাদের রাজ্যের মধ্যে প্রবেশ করে। রানীমা অবন্তীকে দেখা মাত্রই তার চোখে জল চলে আসে।
তুই ঠিক আছিস তো মা? হ্যাঁ মা, আমি ঠিক আছি। বিপ্লব, মনুষ্য জাতির প্রতি আমার সম্পূর্ণ ভুল ধারণা ছিল, আমাকে ক্ষমা করো।
রানীমা, এরকম বলবেন না।
যা, এই শয়তানটাকে ক্ষুধার্ত হাঙরের সামনে ফেলে দিয়ে আয়।
বা, আমি কিছুই করিনি রানীমা, আমায় ছেড়ে দিন।
আমি জানি তুই কি করেছিস, তোর কোনো ক্ষমা নেই। এই পাপের ফল তোকে ভোগ করতেই হবে।
দুজন সৈনিক তখন হারাধনকে এক ক্ষুধার্ত হাঙরের সামনে ফেলে দেয়। আর রানী কাবেরী বিপ্লবের ওপর খুশি হয়ে বিপ্লবকে হিরেমণি মুক্ত দিয়ে ভরিয়ে দেন। তারপর সে সবাইকে বিদায় জানিয়ে সমুদ্রের পাড়ে ফিরে আসে।